নমস্কার বন্ধুরা, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sushobhan. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা শুধুমাত্র একটি কূটনৈতিক বৈঠকের রিপোর্ট নয়, এটি এক নতুন ভারতের উত্থানের কাহিনী। এটি সেই ভারতের গল্প যে আজ নিজের শর্তে বিশ্বের সঙ্গে কথা বলে। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের মাটিতে দাঁড়িয়ে চীনের রাষ্ট্রপতির চোখের দিকে তাকিয়ে এমন এক ডিপ্লোম্যাটিক মাস্টারস্ট্রোক খেললেন যা দেখে গোটা বিশ্ব আজ স্তম্ভিত। আজকের আলোচনা শুধু কয়েকটি খবরের কাগজের কাটিং বা টেলিভিশন রিপোর্টের উপর ভিত্তি করে নয়। আজকের আলোচনা হলো সেই সব পদক্ষেপের গভীরে বিশ্লেষণ যা পর্দার আড়ালে ঘটেছে এবং যা ভারতের বিদেশ নীতির অভিমুখ চিরদিনের জন্য বদলে দিয়েছে। আজ আমরা জানব কেন চীন ভারতকে পাশে পেতে মরিয়া হয়ে উঠেছিল আর কিভাবে ভারত সেই সুযোগকে কাজে লাগিয়ে নিজের সার্বভৌমত্ব এবং আত্মমর্যাদার এক নতুন ইতিহাস রচনা করল। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ আজ আপনারা এমন অনেক তথ্য জানতে পারবেন যা মেইনস্ট্রিম মিডিয়া আপনাদের কখনোই বলবে না। বন্ধুরা, প্রথমেই আমাদের বুঝতে হবে যে এই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO Summit এর প্রেক্ষাপট কী ছিল। এই বৈঠকটি এমন এক সময়ে অনুষ্ঠিত হচ্ছিল যখন গোটা বিশ্বের জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপ দ্রুত বদলে যাচ্ছে। একদিকে আমেরিকা এবং তার সহযোগী দেশগুলো চীনের ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করছে, ট্রেড ওয়ার থেকে শুরু করে সাউথ চায়না সিতে সামরিক মহড়া, কোনো কিছুই বাকি রাখেনি তারা। অন্যদিকে চীনের অর্থনীতিও এক গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। তাদের রিয়েল এস্টেট বাজার ভেঙে পড়ছে, যুবকদের মধ্যে বেকারত্ব বাড়ছে এবং বিশ্বের চোখে তাদের বিশ্বাসযোগ্যতা তলানিতে এসে ঠেকেছে। এই রকম এক পরিস্থিতিতে চীনের কাছে SCO Summit ছিল নিজেদের শক্তি এবং প্রভাব প্রদর্শনের এক বিশাল মঞ্চ। বিশেষ করে তারা ভারতকে নিজেদের পাশে চেয়েছিল। কেন? কারণ ভারত হলো বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং সবচেয়ে দ্রুতগতিতে বাড়তে থাকা এক মেজর ইকোনমি। যদি চীন বিশ্বকে এটা দেখাতে পারত যে ভারত আমেরিকার চাপ উপেক্ষা করে চীনের পাশে দাঁড়িয়েছে, তাহলে সেটা হতো শি জিনপিংয়ের জন্য এক বিরাট জয়। Xi Jinping ব্যক্তিগতভাবে চিঠি লিখে অনুরোধ করে ভারতকে এই বৈঠকে সামিল হতে এবং তাদের সম্পর্ককে এক নতুন দিশা দিতে চেয়েছিলেন। তাদের মরিয়া ভাব এতটাই বেশি ছিল যে তারা ভারতের সমস্ত শর্ত মেনে নিতেও প্রস্তুত ছিল। কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছিল যে এটা দু হাজার চোদ্দ সালের আগের ভারত নয়, এটা এক নতুন ভারত, আত্মবিশ্বাসী ভারত।
ঘটনার শুরু হয় প্রধানমন্ত্রী মোদীর চীন পৌঁছানোর মুহূর্ত থেকেই। প্রত্যেক রাষ্ট্রপ্রধান যেখানে দু তিন দিন আগে পৌঁছে গিয়েছিলেন, সেখানে প্রধানমন্ত্রী মোদী পৌঁছালেন বৈঠকের ঠিক আগের সন্ধ্যায় তিরিশে আগস্ট। তিনি কোনো রকম আড়ম্বর বা মিডিয়ার প্রচার ছাড়াই ল্যান্ড করলেন। এরপর যা হলো তা চীনের জন্য ছিল প্রথম ধাক্কা। Xi Jinping ভেবেছিলেন প্রধানমন্ত্রী মোদী হয়তো উষ্ণ আলিঙ্গন করে অতীতের মতো সম্পর্ক সহজ করার চেষ্টা করবেন, কিন্তু যা ঘটল তা ছিল সম্পূর্ণ বিপরীত। প্রধানমন্ত্রী মোদী এক পেশাদার হ্যান্ডশেক করলেন। তার বডি ল্যাঙ্গুয়েজ ছিল অত্যন্ত নিয়ন্ত্রিত এবং তার চোখে ছিল এক শীতল আত্মবিশ্বাস। এই ছবিতে কোনো উষ্ণতা ছিল না, ছিল এক স্পষ্ট বার্তা: আমরা এখানে বন্ধুত্বের জন্য আসিনি, আমরা এসেছি ভারতের স্বার্থ রক্ষা করতে। এই একটাই ছবি গোটা বিশ্বের কূটনীতিবিদদের কাছে হাজারো শব্দের চেয়েও শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছিল। এটা ছিল একটা ক্যালকুলেটেড মুভ, যা চীনকে বুঝিয়ে দিয়েছিল যে এই সফর সহজ হবে না। বন্ধুরা, এবারে আসছি সেই ঘটনায় যা চীনকে সবচেয়ে বড় হিউমিলিয়েশন উপহার দিয়েছে। এসসিও বৈঠকের ঠিক পরেই তেসরা সেপ্টেম্বর চীনের এক বিশাল মিলিটারি প্যারেড অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এটা ছিল Xi Jinping য়ের শক্তি প্রদর্শনের সবচেয়ে বড় ইভেন্ট। এই প্যারেডে সমস্ত এসসিও সদস্য দেশের রাষ্ট্রপ্রধানদের উপস্থিত থাকার জন্য ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানানো হয়েছিল। চীন ভেবেছিল ভারত এই প্যারেডে অংশ নেবে এবং তার মাধ্যমে বিশ্বকে বার্তা দেবে যে ভারত চীনের সামরিক শক্তির প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু ভারত যা করল তা চীনের কল্পনারও বাইরে ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়ে দিলেন যে তিনি এই প্যারেডে অংশ নেবেন না, তিনি বৈঠক শেষ করেই দেশে ফিরে আসবেন। একবার কল্পনা করুন, চীনের মাটিতে দাঁড়িয়ে তাদের সবচেয়ে বড় সামরিক প্রদর্শনীকে বয়কট করার সাহস আজ পর্যন্ত কোনো দেশ দেখাতে পারেনি। বাকি সমস্ত দেশের নেতারা যেখানে Xi Jinping য়ের আশেপাশে ঘুরছিলেন, সেখানে ভারতের প্রধানমন্ত্রী নিজের কাজ শেষ করে দেশে ফিরে আসার সিদ্ধান্ত নিলেন। এটা ছিল এক সোজা সাপটা ডিপ্লোম্যাটিক স্ল্যাপ। এই সিদ্ধান্তের মাধ্যমে ভারত তিনটি বার্তা দিল। প্রথম বার্তা, আমরা তোমাদের সামরিক শক্তিকে ভয় পাই না এবং তোমাদের আধিপত্য স্বীকার করি না। দ্বিতীয় বার্তা আমেরিকাকে, আমরা চীনের বিরুদ্ধে, কিন্তু তার মানে এই নয় যে আমরা তোমাদের কথায় চলব। আমরা আমাদের সিদ্ধান্ত নিজেরা নিই, আমাদের Strategic Autonomy আছে। তৃতীয় বার্তা সারা বিশ্বকে, ভারত এখন এক স্বাধীন শক্তি যে কোনো জোটের চাপে মাথা নত করে না। এই একটাই সিদ্ধান্ত চীনের সমস্ত পরিকল্পনাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে।
তাদের মিডিয়া এই খবরটা কিভাবে প্রকাশ করবে সেটাই ভেবে পাচ্ছিল না। আপনারা হয়তো ভাবছেন প্রধানমন্ত্রী মোদী শুধু প্যারেড বয়কট করেই থেমে গিয়েছিলেন। না, আসল খেলাটা তো ছিল পর্দার আড়ালে। বৈঠকের আগেই ভারত চীনের সামনে এক কঠিন শর্ত রেখেছিল। চীন এই বৈঠকে অতিথি হিসেবে আজারবাইজান এবং তুরস্ককে আমন্ত্রণ জানিয়েছিল। ভারত এর তীব্র বিরোধিতা করে। ভারত জানিয়ে দেয় এই দুই দেশ সন্ত্রাসবাদকে মদদ দেয় এবং পাকিস্তানের ঘনিষ্ঠ সহযোগী। যদি এদের বৈঠকে ডাকা হয় তাহলে ভারত এই বৈঠকের যৌথ বিবৃতি বা জয়েন্ট স্টেটমেন্টে সই করবে না। চীন এক অসম্ভব পরিস্থিতিতে পড়ে গেল। যদি তারা ভারতের কথা মানে তাহলে তাদের দুর্বলতা প্রকাশ পায়, আর যদি না মানে তাহলে ভারতের মতো গুরুত্বপূর্ণ দেশকে ছাড়া এসসিও বৈঠকের কোনো গুরুত্বই থাকে না। শেষ পর্যন্ত চীনকে মাথা নত করতে হলো। তারা নীরবে তালিকা থেকে ওই দুটি দেশের নাম সরিয়ে দেয়। ইতিহাসে এই প্রথমবার চীন ভারতের কোনো দাবির সামনে এইভাবে ঝুঁকতে বাধ্য হলো। এটা প্রমাণ করে দেয় যে চীন ভারতের গুরুত্ব কতটা অনুভব করছিল। তারা সম্পর্ক ঠিক করার জন্য যে কোনো পর্যায় পর্যন্ত যেতে প্রস্তুত ছিল। বন্ধুরা, রাজনীতিতে কোনো কিছুই ভোলা হয় না। প্রতিটি অপমানের জবাব সময়ের সাথে সাথে দেওয়া হয়। দু হাজার উনিশ সালে যখন Xi Jinping চেন্নাই সফরে এসেছিলেন, তখন তাকে স্বাগত জানানোর জন্য কিছু স্কুল ছাত্রদের মুখে সি জিনপিংয়ের মাস্ক পরানো হয়েছিল। চীনের মিডিয়া এই ঘটনাটাকে ভালোভাবে নেয়নি, তারা এটাকে একরকম ব্যঙ্গ হিসেবে দেখিয়েছিল। শুধু তাই নয়, এই বৈঠকের একটি ছবিতে দেখা গিয়েছিল প্রধানমন্ত্রী মোদী কিছু বলছেন এবং Xi Jinping অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে আছেন, যেন তিনি পাত্তাই দিচ্ছেন না। এই ছবিটা চীনের সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল এবং প্রধানমন্ত্রী মোদীকে নিয়ে অনেক বিদ্রুপ করা হয়েছিল। মোদী এই অপমান ভোলেননি, আর তাই পাঁচ বছর পর চীনের মাটিতে দাঁড়িয়ে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মঞ্চে তিনি সেই অপমানের কড়াই গণ্ডায় জবাব দিলেন। তিনি দেখিয়ে দিলেন যে সময় বদলেছে, আজ ভারত সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে চীনকে ভারতের কথা শুনতে হবে, ভারতের দিকে তাকিয়ে কথা বলতে হবে। এটা ছিল এক নীরব কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিশোধ। এখন প্রশ্ন হলো, যে চীন এতদিন ধরে ভারতকে চোখ রাঙিয়ে এসেছে, সেই চীন হঠাৎ করে এতটা নতজানু কেন? এর পেছনে কয়েকটি বড় কারণ আছে। প্রথমত, ইকোনমিক প্রেশার। আমেরিকার সাথে ট্রেড ওয়ার এবং করোনা পরবর্তী সময়ে সাপ্লাই চেন বিঘ্নিত হওয়ায় চীনের অর্থনীতি আজ ধুঁকছে। তাদের বিশ্বের বাজার প্রয়োজন, বিশেষ করে ভারতের মতো এক বিশাল মার্কেট। দ্বিতীয়ত, জিওপলিটিক্যাল আইসোলেশন। কোয়াড, এইউকেইউএস এর মতো জোট তৈরি হয় চীন আজ আন্তর্জাতিক স্তরে অনেকটাই একঘরে। তারা ভারতের মতো এক নিরপেক্ষ এবং শক্তিশালী পার্টনারকে পাশে চেয়েছিল নিজেদের একাকিত্ব দূর করার জন্য। তৃতীয়ত, অভ্যন্তরীণ সমস্যা। চীনের অভ্যন্তরেও সি জিনপিংয়ের বিরুদ্ধে অসন্তোষ বাড়ছে।
তার জিরো কোভিড পলিসি থেকে শুরু করে অর্থনৈতিক সংকট, সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা ক্ষুব্ধ। এই পরিস্থিতিতে তার একটি বড় ডিপ্লোম্যাটিক উইন খুব দরকার ছিল, যা তিনি ভারতের মাধ্যমে অর্জন করতে চেয়েছিলেন। প্রধানমন্ত্রী মোদী চীনের এই দুর্বলতাগুলোকেই তার দাবার গুটি হিসেবে ব্যবহার করেছেন। তিনি জানতেন এটা দর কষাকষির সেরা সময়, আর তিনি সেই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করেছেন। এই সফরের মাধ্যমে ভারত চীনকে এবং গোটা বিশ্বকে একটা স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা সহযোগিতার জন্য প্রস্তুত, কিন্তু সেটা হবে আমাদের শর্তে। ভারত বুঝিয়ে দিয়েছে যে যদি চীন সীমান্তে শান্তি বজায় রাখে, যদি তারা ভারতের সার্বভৌমত্বকে সম্মান করে এবং সন্ত্রাসবাদের মদদ দেওয়া বন্ধ করে, তবেই ভারত তাদের সাথে অর্থনৈতিক সহযোগিতা করতে প্রস্তুত। ভারতের বাজার চীনের জন্য খোলা থাকবে, কিন্তু তার জন্য চীনকেও ভারতের সিকিউরিটি কনসার্নকে গুরুত্ব দিতে হবে। এটা আর একতরফা সম্পর্ক নয়, এটা গিভ অ্যান্ড টেকের সম্পর্ক। যদি আমাদের স্বার্থ সুরক্ষিত থাকে তাহলে আমরা বন্ধু, নইলে আমরা নিজেদের পথ নিজেরা তৈরি করতে জানি। এই যে আত্মবিশ্বাস, এই যে মেরুদণ্ড সোজা করে কথা বলার সাহস, এটাই হলো আজকের নতুন ভারত। বন্ধুরা, চীনের মাটিতে প্রধানমন্ত্রী মোদীর এই কূটনৈতিক পদক্ষেপ শুধুমাত্র একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি এক বৃহত্তর পরিবর্তনের ইঙ্গিত। এটি প্রমাণ করে দেয় যে ভারত এখন আর শুধু একটি আঞ্চলিক শক্তি নয়, ভারত এখন এক গ্লোবাল প্লেয়ার, যাকে অগ্রাহ্য করার ক্ষমতা আজ কারোর নেই। একসময় যে দেশগুলো আমেরিকা বা চীনের শিবিরে যোগ দেওয়ার জন্য বাধ্য হতো, আজ তারা ভারতের দিকে তাকিয়ে সাহস পাচ্ছে। তারা দেখছে যে ভারত কিভাবে নিজের স্বাধীন বিদেশনীতি বজায় রেখেও শক্তিশালী হয়ে উঠছে। এই ঘটনা প্রমাণ করে যে আমাদের একজন শক্তিশালী এবং দূরদর্শী নেতা আছে, যিনি জানেন কখন আক্রমণ করতে হয় আর কখন রক্ষণাত্মক হতে হয়। তিনি বিশ্বের সবচেয়ে বড় দাবার বোর্ডে ভারতের জন্য সেরা চালটা দিতে জানেন। বেজিংয়ে যা হয়েছে তা ভারতের জন্য এক গর্বের মুহূর্ত। এটা আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণা, কারণ যখন একটি দেশ একজোট হয়ে নিজের নেতার পেছনে দাঁড়ায়, তখন বিশ্বের কোনো শক্তি তাকে দাবিয়ে রাখতে পারে না। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি মনে করেন, ভারতের এই নতুন আক্রমণাত্মক বিদেশ নীতি সঠিক পথে এগোচ্ছে? আপনাদের মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের সবচেয়ে বড় শক্তি। আবার দেখা হবে পরের এপিসোডে এক নতুন বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।